আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। আম্মা বা'দ। ফান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা ওয়া ইয়া'মুরু বিল মা'রুফ ওয়া ইয়ানহা আনিল মুনকার। রাওয়াহু তিরমিযী ওয়া ক্বালা হাযা হাদিসুন গরীব। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা এবং সর্বস্তরের মুসলমানেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি পবিত্র হাদিস আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। সে হাদিসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের উদ্দেশ্যে জরুরি তিনটি চারটি নির্দেশনা দিয়েছেন, চারটি কাজের নির্দেশ করেছেন। এই কাজগুলো যারা করবে না তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দলভুক্ত হবে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কেউ হবে না। অতএব এই কাজগুলো অবশ্যই আমাদের সবাইকে করতে হবে, এর যেন ব্যতিক্রম না ঘটে। সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা মিন্না মানলাম ইয়ারহাম সাগীরানা, সে আমাদের অন্তর্ভুক্ত নয়, সে আমাদের কেউ নয় যে আমাদের ছোটকে স্নেহ করে না, ছোটদের প্রতি দয়া করে না। ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা, এবং আমাদের বড়কে সম্মান করে না। ওয়ায়ামুর বিল মারুফ, এবং যে সৎ কাজের আদেশ করে না। ওয়ানহা আনিল মুনকার, এবং অসৎ কাজের নিষেধ করে না। এই চারটি কাজ, এটা ছোটকে স্নেহ করা, দয়া করা, বড়কে সম্মান করা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা, এই চারটি কাজ অবশ্যই প্রত্যেক মুসলিমকে, চাই তিনি নারী হন বা পুরুষ হন, প্রত্যেকে যার যার অবস্থান থেকে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করতে হবে। তো মারুফ দ্বারা তাওহীদ উদ্দেশ্য এবং যত ভালো কথা ভালো কাজ আছে, শরীয়তসম্মত কথা কাজ আছে, এগুলাকে এগুলা মারুফের অন্তর্ভুক্ত। আর মুনকার দ্বারা শিরক উদ্দেশ্য, আর যত মন্দ কথা কাজ আছে এগুলা মুনকারের অন্তর্ভুক্ত। অতএব আমাদের উচিত আমরা আমাদের মধ্যে যারা ছোট আছেন তারা স্নেহভাজন, তাদেরকে স্নেহ মমতা দিয়ে আদর যত্ন করে গড়ে তুলতে হবে। তাদের প্রতি কঠোরতা অবলম্বন করা যাবে না।
তাদের প্রতি নির্যাতন করা যাবে না, তাদেরকে দয়া করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাগীরা না বলে নিজের দিকে নিসবত করেছেন যে আমাদের ছোটকে, রহমতুল্লিল আলামিন নিজের দিকে নিসবত করে সম্পৃক্ত করে এই কথাটা বলছেন যে আমাদের ছোটকে যে স্নেহ করে না, দয়া করে না, সে আমাদের কেউ নয়। ঠিক তেমনিভাবে বলছেন যে ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা, আমাদের বড়কে, মানে রসুল্লাহ ইসলামের নীতি আদর্শ গ্রহণকারী অনুসারী যারা আছে তাদের মধ্যে যারা বড় আছেন, দায়িত্বশীল আছেন, নেতা আছেন, পিতামাতা আছেন, এই ধরনের যারা নেতা আছেন, শিক্ষক আছেন, দায়িত্বশীল আছেন, বয়সে বড়, তাদেরকে সম্মান করতে হবে। যদি সম্মান না করে তাহলে সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দলভুক্ত নয়। ঠিক তেমনিভাবে মারুফের আদেশ করতে হবে এবং মুনকার নিষেধ করতে হবে। এই হাদিসটি ইমাম তিরমিজি বর্ণনা করেছেন। আরেকটা হাদিস, এই চারটা কাজ আপনাকে আমাকে করতে হবে। যদি করি তাহলে আমরা এই রসুল ইসলামের দলভুক্ত হইলাম, এর ব্যতিক্রম হইলে আমরা কি দলভুক্ত হতে পারবো না, দলভুক্ত থাকতে পারবো না। অতএব এটা গুরুত্বপূর্ণ, তার গুরুত্ব অপরিসীম। সাথে আরেকটা হাদিস আমি যুক্ত করতে চাই, সেটি হলো হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন ইজলালিল্লাহি তাআলা ইকরামা জিশাইবিল মুসলিমি ওয়া হামিলিল কুরআনি গায়রিল গালি ফিহি ওয়াল জাফি আনহু ওয়া ইকরামি জিস সুলতান আল মুকসিত। রাওয়াহু আবু দাউদ ওয়াল বুখারী ফিল আদাবিল মুফরাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পাকা চুলওয়ালা বয়স্ক মুসলিম এবং কুরআনের বাহক, যে অতিরঞ্জনকারীও নয় আবার কোরআনের প্রতি অবজ্ঞাকারীও নয়, সঠিক বাহক এবং ন্যায়পরায়ণ বাদশাহ, এই তিন শ্রেণীর মানুষকে যে সম্মান করে, এই এই তার সম্মান করাটা হচ্ছে এটা আল্লাহকে সম্মান করার অন্তর্ভুক্ত। ইন্না মিন ইজলালিল্লাহি তাআলা, মহান আল্লাহকে সম্মান করার অন্তর্ভুক্ত হচ্ছে পাকা চুলওয়ালা বয়স্ক মুসলিমকে সম্মান করা, কোরআনের বাহককে সম্মান করা, যে বাহক অতিরঞ্জনকারীও নয়, কোরআনকে অবজ্ঞাকারীও নয়, আর ওই ন্যায়পরায়ণ বাদশাহ তাকে সম্মান করা। এই তিন শ্রেণীর লোককে সম্মান করা, এই বড়কেই সম্মান করা। তো বড়কে সম্মান না করলে কি হবে? রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলভুক্ত হতে পারবে না, দলের অন্তর্ভুক্ত হতে পারবে না। অতএব আসুন আমাদের এই সামাজিক শৃঙ্খলার জন্য, সামাজিক শৃঙ্খলার জন্য, শান্তি স্থাপনের জন্য এগুলা মূল নিয়ামক হিসাবে কাজ করবে। সমাজে সমাজের ভারসাম্য রক্ষার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো মূল নিয়ামক হিসাবে রয়েছে। অতএব আসুন আমরা রসুল ইসলাম, যেহেতু তিনি আমাদের পথ প্রদর্শক, তিনি আমাদের শিক্ষক, তিনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, আমরা যথাযথভাবে তা মেনে চলার, পালন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত।